বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যেটা দেখাবো, যে টোপটা মনোযোগ সহকারে দেখবেন। এই যে হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিটামিন ই ক্যাপ। এটা বাজারে ফার্মেসিতে পেয়ে যাবেন, আট দশ টাকা দাম নেবে। তো এটা ওয়ান পিস লাগবে, এটা চারশো এমজির একটা নেবেন, এটা যথেষ্ট ভালো এবং আমি নিজে ব্যবহার করি সেজন্য দেখাচ্ছি। তারপরে আমি ব্যবহার করতেছি অ্যাসাফোটিডা মাদার টিংচার। আপনাদের কাছে যদি এটা না থাকে তাহলে আপনারা ব্যবহার করবেন না, যেটা ব্যবহার করতে হবে এমন না। আমি যেগুলো নিষেধ করব যদি না থাকে আপনারা দিবেন না, তবুও খুব ভালো রেজাল্ট হবে এবং খুবই ভালো রেজাল্ট হবে আশা করি। আপনাদের কাছে এটা আমার চাওয়া যে আপনারা খুব ভালোভাবে মাছ ধরবেন এবং আমার জন্য দোয়া করবেন, এটাই। তো দেখেন এর ভিতরে প্রথমে দুই ফোঁটা দিলাম, এর ভিতরে সাদা পানি দিচ্ছি আমি, দেখেন পুরো দুধের মতো কালার হয়ে যাচ্ছে। তো প্রথমে দুই ফোঁটা দিচ্ছে, আর তিন চার ফোঁটা দেবো, দুই তিন ফোঁটা দেবো, মোট পাঁচ ফোঁটা মতো দেবো, যেহেতু আমি এক পোয়া মতো টোপ বানাচ্ছি, তিনশো গ্রাম মতো। এ দেখেন পুরো দুধের মতো সাদা হয়ে গেল। অরিজিনাল অ্যাসাফোটিডা মাদার টিংচার এরকম পানিতে দিলে দুধের মতো সাদা হয়ে যায়, যেটা জার্মানি। তো এখন ই ক্যাপটা হালকা করে একটু কেটে নেব ব্লেড দিয়ে, কিংবা সুচ দিয়ে ফুটা করে নিয়ে যায়। তো আমি ব্লেড দিয়ে হালকা করে কেটে এটা অ্যাসাফোটিডার এই পানির সাথে ভালো করে মিশ্রণ করব। তো আপনারা এভাবে করবেন। যদি আপনাদের কাছে অ্যাসাফোটিডা না থাকে তাহলে আপনারা শুধুমাত্র ই ক্যাপই ব্যবহার করবেন, কোনো সমস্যা নেই তাতে। তবে অ্যাসাফোটিডা দিলে পুঁটি মাছ এই এসব মাছে জ্বালায় না, ছোটো মাছ থেকে যেন বিরক্ত না হই সেই জন্য অ্যাসাফোটিডা দেয়া। তারপরে এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মলা মাছ ছিল কিছু, আর কিছু ছিল পুঁটি মাছ, এগুলো হচ্ছে বেটে মিহি করেছে। এ দেখেন এটা নিব অনলি পঞ্চাশ গ্রাম ষাট গ্রাম মতো নিব। এটা হচ্ছে মাছ বাটা, আমি মলা মাছ ব্যবহার করি, মলা মাছটা খুব ভালো হয়, এতে কাটা কম এবং খুব সুন্দরভাবে এটা বাটা যায়, মিহিভাবে বাটা যায়। তো এটা আমি ই ক্যাপ অ্যাসাফোটিডার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা আপনারা কিন্তু প্রথম অবস্থায় ভালো করে মিক্স করে নেবেন, তাতে কিন্তু যথেষ্ট ভালো হবে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লইট্টা শুটকি, তারপরে আছে কাচকি শুটকি, আর হচ্ছে চিংড়ি শুটকি। তো আমি লইট্টা শুটকিটা দেবো এখন। এটা কিন্তু পুরোপুরি ফিনিশিং হয় না, হালকা হালকা আশ আশ মতো থেকে যায় লইট্টা শুটকি, প্রচুর গন্ধ এই শুটকিটাই। এটা কিন্তু ট্যাংরা মাছের জন্য যথেষ্ট ভালো রেজাল্ট আমি পাইছি। এখন আপনারা আমার বিগত বানানো টোপ ব্যবহার করছেন, আশা করি আপনারা বুঝতে পারছেন এটাতে যথেষ্ট ভালো রেজাল্ট হবে। তো এখন এটা মিক্স করলাম, এখন এর ভিতরে দিচ্ছি আমি কাচকির শুটকি, এটা দিচ্ছি সমপরিমাণে দিচ্ছি।
তাহলে লোটটা শুটকি দেওয়া হয়ে গেল, কাচকি শুটকি দেওয়া হয়ে গেল। এখন যে শুটকিটা দিতে হবে সেটা হচ্ছে চিংড়ি মাছের শুটকি। এটা আপনারা চিংড়ি মাছের যে শুটকিটা থাকে এটা আপনারা ব্যবহার করবেন। সেম যেভাবে দেখাচ্ছি সেম এভাবে ব্যবহার করবেন, রেজাল্ট আপনারা হান্ড্রেডে হান্ড্রেড পাবেন। এবং এই টোপটা যদি আপনারা কখনো বাইরে রেখে দেন দীর্ঘদিন, বিশেষ করে পনেরো বিশ দিন, তারপরেও টোপ নষ্ট হবে না, বরঞ্চ রেজাল্ট ভালো হবে। তো এটা ভালো করে মিক্স করে নিতে হবে। আর এটা চাইলে আপনারা নর্মাল ফ্রিজে রাখতে পারেন, যাদের ফ্রিজ আছে। এখন সবার তো ফ্রিজ নাই, তারা কি করবে, তারা যদি বাইরে রাখে বিশেষ করে ছায়া জায়গায়, তাহলে এই টোপটা দীর্ঘদিন রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখন এটা প্রথম অবস্থাতেই ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এটা আপনারা মিশাবেন, যত মিশাবেন ততই ভালো, কারণ দানা দানা থাকলে সমস্যা। এখন যে ফিশ ট্যাংরা মেডিসিনটা দেখছেন, এটা গত বছর খুব ভালো ছিল, নতুন করে ভাষণ বের করছে, একেবারে বাজে। আমি ব্যবহার করছি এটা, সেজন্য মুখ খুললাম না, এটা ব্যবহার করলাম না। এবং আপনারা চাইলে এটা ব্যবহার করবেন না, কারণ গত বছর যেটা ছিল সেটা ছিল ভালো ঘ্রাণ, আর এটা হয়েছে বকুল ফুলের ঘ্রাণ, এটা মাছে খায় না। তো এখন যেটা দিচ্ছি সেটা হচ্ছে শুশুকের তেল। আপনার শুশুকের তেল না থাকলেও প্রয়োজনে আপনারা একটু ঘি দিবেন, কোনো সমস্যা হবে না, রেজাল্ট খুব ভালো হবে। মাছ ধরবেন, আমার জন্য দোয়া করবেন, এটাই আমি চাই। ভুলভাল কিছু শেখাবো না আপনাদের। তো এখন আমি এর ভিতরে দিচ্ছি মধু। আপনারা চাইলে চিনির শিরা, রসগোল্লা ঝোল অথবা চিনি ব্যবহার করতে পারেন। আমার কাছে মধু আছে, এখন আমি হালকা মধু দিলাম এর ভিতরে। এখন যে জিনিসটা আমি ব্যবহার করব সেটা হচ্ছে খুবই সিক্রেট। এই সিক্রেটটা আমি ব্যবহার করি, কারণ এটা প্লিজ আপনারা রাগ করবেন না, আপনাদেরকে শেখাতে পারলাম না। আপনারা যদি আমার প্রতি রাগ করেন তাহলে প্লিজ ক্ষমা করে দিবেন, কারণ এটা হচ্ছে আমার একটা সিক্রেট জিনিস। তো আমি এটা আধা চা চামচ আমি এর ভিতরে দিয়ে দিলাম। এটা আপনারা চাইলে আমাকে কমেন্ট করে বলতে পারেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেও পারি। রাগ করবেন না প্লিজ, আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। এই জিনিসটা না দিলেও রেজাল্ট ভালো হবে, তবে এটা দিলে ট্যাংরা মাছ বলেন যে কোনো মাছ, ক্যাটফিশ জাতীয় মাছ খুব আকর্ষিত হয়। এই জিনিসটা আমার খুবই সিক্রেট, প্লিজ আপনারা এটা প্লিজ জানতে চাবেন না। এবং এটা না দিলে যে টোপ হবে না, এটা ভুল কথা। এটা যথেষ্ট ভালো টোপ হবে আপনারা যদি এটা বাদ দিয়েও করেন। তো এখন এটা ভালো করে মিক্স করতে হবে। এখন টোপটা প্রায় রেডি। এখন টোপের ভিতরে শুধুমাত্র আর একটা জিনিস ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে একটা পাউরুটি। বনরুটির চার ভাগের এক ভাগ অথবা অর্ধেক পরিমাণে ব্যবহার করবেন, বেশি পরিমাণে দিবেন না। দিলে কিন্তু এই যে আপনার শুটকি মাছের ভিতরে যে প্রোটিন থাকে, প্রোটিনের অনুপাতটা কিন্তু ওই পাউরুটিতে তো কার্বোহাইড্রেট থাকে, এর সাথে প্রোটিনটা লো হয়ে যাবে, যার কারণে কিন্তু আপনার ট্যাংরা মাছ তেমন একটা টোপ টানবে না, বরঞ্চ পুঁটি মাছই কিন্তু টোপ খাওয়া শুরু করবে। তো এখন দেখতে পাচ্ছেন এভাবে তৈরি হলো। এখন এর ভিতরে পাউরুটিটা আমি তিন ভাগের এক ভাগ দিচ্ছি, কারণ এটা জাস্ট একটু আঠা করার জন্য, আর হালকা কার্বোহাইড্রেট আছে, আমরা যারা বুঝি তারা তো বুঝতে পারছেন। কিন্তু টেংরা মাছের টোপ, শিং মাছের টোপ, এই টোপে প্রচুর পরিমাণে প্রোটিনের দরকার আছে। শিং, কই, ট্যাংরা, বিশেষ করে ক্যাটফিশ জাতীয় যেসব মাছ, তাদের প্রচুর পরিমাণে প্রোটিনের প্রয়োজন আছে এবং প্রোটিনের যোগান দেয় কিন্তু এই শুটকি মাছে। আর এর ভিতরে হালকা ফ্যাট আছে, যেটা হচ্ছে আমি শুশুকের তেল ব্যবহার করি, কিংবা আপনারা চাইলে ঘি ব্যবহার করতে পারেন। রেজাল্ট কিন্তু মারাত্মক সুন্দর ধরনের রেজাল্ট হবে। বিশেষ করে এটা যেখানে মাছ আছে সেখানে যদি একবার আপনারা যারা বোঝেন যে কোনটুকু বহরে ফেলতে হবে কতটুকু, বিশেষ করে ট্যাংরা, শিং এসব মাছ কিন্তু একবার মাটি ধরে থাকে। ছিপ যখন ফেলবেন একেবারে মাটির সাথে যেন টোপটা পড়ে যায়, কিংবা মাটি থেকে দুই আঙ্গুল কি তিন চার আঙ্গুল উপরে যেন টোপটা থাকে, এদিকে খেয়াল করবেন। কেউ ভাসা ফেললে কখনো ট্যাংরা মাছ পাবেন না। অনেকে নতুন শিকারী তারা বলে যে ভাই টোপ তৈরি করলাম কিন্তু মাছ পেলাম না। আসলে আপনারা একটা জায়গায় টোপ তৈরি করে ফেলবেন আর মাছ পাবেন এটা কিন্তু না। যেখানে মাছ থাকবে লোকে দেখবেন মাছ ধরতেছে পাচ্ছে, সেখানে আমার এই টোপটা আপনারা অ্যাপ্লাই করবেন, ইনশাল্লাহ হতাশ হয়ে ফিরবেন না। আপনাদের কাছে একটা আমার অনুরোধ যে আপনারা এই টোপটা যেভাবে দেখাইছি ঠিক সেভাবে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু রেজাল্ট হান্ড্রেডে হান্ড্রেড পাবেন ইনশাআল্লাহ। এবার টোপটা কিন্তু বেশি বড় করবেন না, এই যে পাঁচ ছয় নম্বর সাইজের হুক নেবেন, নিয়ে ছোটো করে এরকম করে গাঁথবেন। এখন আমি এই টোপ নিয়ে মাছ ধরতে যাব, আপনার সাথেই থাকুন, দেখি কি হয়। ওইদিকে যাচ্ছে ক্যামেরা।
ওই দিক করতে সব দিকে যাচ্ছে।
এই যে,
এই যে ভাই মাছ পেয়ে গেছে ভাই, দেখি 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 ভাই মাছ মাছ। ভাই এত বড় কেন? ট্যাংরা মাছ কি এত বড় হয়?
হ্যাঁ হয়, এসছে বড় হয়, নোনা ট্যাংরা তো।
এর থেকে বড় হয়?
হুম, নোনা ট্যাংরা,
এটা কি ট্যাংরা ভাই? নোনা ট্যাংরা বলে বা অন্য কোনো নাম আছে?
দক্ষিণে ট্যাংরা, দক্ষিণে ট্যাংরা বলে, ঘাগড়া, ঘাগড়া বলে।
দক্ষিণে ট্যাংরা বলে, ঘাগড়া ট্যাংরা বলে।
এই দেখেন,
কত করে পেয়েছেন দেখি?
এই সবে মাত্র শুরু করলাম তো,
যাক, এই তো অনেকগুলো পেয়ে গেছেন ভাই। ওইটা কত বড় মাছ?
কেমন।
যাক যাক যাক, ঠিক আছে ভাই, মাছ মারতে হবে ভাই আজকে।
হুম, এবার হুম
ওয়াইড অ্যাঙ্গেল ভিডিও করতে তো একবার সব উঠতেছে ভাই, আপনারাও উঠতেছে, মাছও উঠতেছে।
হুম তাহলে মাছের ওয়াইড অ্যাঙ্গেলে মাছ ভালো দেখা গেছে তো।
হ্যাঁ
এই যে
আবারও মাছ পেয়ে গেছে ভাই, মাছ। এই যে মাছ ভাই, এটা তো আরও বড় ভাই।
হুম, এই দেখেন,
ভাই আপনার তো যে মাছের টোপ, এটা তো আসলে অরিজিনালি অনেক কার্যকরী টোপ।
এই যে এই টোপটা, এই যে, এই যে,
হ্যাঁ এই টোপ না? হ্যাঁ, এটা কি আপনার স্পেশাল তৈরি করে না?
হুম হুম
অনেকে তো চিংড়ি দিয়ে এই মাছ ধরে, আসলে কোনটা বেশি কার্যকর?
হুম হুম। আমার কাছে তো আমারটাই ভালো লাগে। দীপ তো মাছ ধরতেছে, আমার টোপ দিয়ে তো আপনারা ধরতেছেন, আপনারা তো জানেন, এতকাল মাছ ধরলেন জানেন তো।
না আমি তো খুব একটা মাছ ধরি না, আপনার সাথে মাঝে মাঝে আসি।
যে কদিন দেখছেন কেমন লাগছে আমার এই টোপটা?
না এই এই টোপটা চিংড়ি মাছ থেকে এই টোপের জন্য মনে মনে হয় আমার কাছে বেশি খাই।
হুম, দূরের যুগ বলে কাস্ট করতে হচ্ছে, মানে কাছে মাছ খায় না এখানে ব্লক, সেজন্য সুতো লম্বা করে ব্যবহার করা।
ও দূরে ফেলা লাগতেছে না?
হ্যাঁ
থাক ব্যাপার না ভাই, মাছ হলেই হচ্ছে, দূরে হোক আর কাছে হোক ব্যাপার না, মাছ হলেই। আসলে আমরা তো আসি একটু আনন্দ করার জন্য, একটু মাছ তো খুব একটা আহামরি ব্যাপার না, বাজারে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়।
হুম, ভাইটা উঠাই।
এই যে পেয়ে গেছেন আব্দুল ভাই আর একটা, দেখি আব্দুল ভাই।
এই যে টগরের টোপ, এটা টগর আমাকে টোপ বানিয়ে দিয়েছে, এই টোপে কাজ হচ্ছে খুব।
ওকে ওকে, সুন্দর
মাছ।
এই যে,
হয়ে গেছে ভাই। আর একটা, আর একটা।
এই যে,
<laughs> যাক মজা লাগে ভাই, মাছ ধরলেই তো মজা লাগে। দেখি তো ভালোই পেয়েছেন না?
হুম,
এই যে পেয়েছে, পেয়েছে নাজুল ভাই পেয়েছে। কি মাছ ভাই এটা?
এটা ট্যাংরা মাছ ভাইয়া।
যাক ভালো একটা মাছ পেয়েছে নাজুল ভাই। ভাই এটা তো অনেক বড় সাইজের মাছ, দেখি দেখি, এটা তো অনেক বড় মাছ,
এই যে ভাইয়া। হ্যাঁ
তো দেখে মনে হচ্ছে পাঙ্গাস মাছ।
হ্যাঁ ভাই, মাছে খাওয়া কমাই দিছে।
হ্যাঁ রে বাল, কত কলাম যে আমার একটা লাইট বানাই দেন। আমি কলাম যে লাইট বানাই দেন, আমার একটা মন মতো লাইট বানাই টাকা আমি দিচ্ছি। আমার আমার পায়ে ধরিনি খালি।
এই যে आप लोग देख रहा है ট্যাংরা।
হ্যাঁ রে বাংলায় কও,
এই যে উঠে গেছে মাছ, মাছ উঠে গেছে। আচ্ছা তুমি দীপ্ত কি টোপ দিয়ে মাছ ধরতেছো?
আমি টগর ভাই টোপ দিয়ে মারতেছি মাছ।
টোপটা একটু দেখাই দাও,
কি টোপ দেখি, টোপ কি
এই যে টোপটা হলো এই যে টোপ,
এটা কালো কেন?
দেখাই দাও কি কি পরিমাণ মাছ পাইছেন।
এটা হলো শুটকি মাছ দিয়ে বানানো। আমার ভাই টগর ভাই জানে, এটা টগর ভাইয়ের কাছে জিজ্ঞেস করলে আপনারা পাবেন।
আর হচ্ছে এই যে ব্যাগে মাছটা দেখান নাই।
আচ্ছা আচ্ছা দেখি মাছ কতগুলো পেয়েছো মোট, দেখি।
এ তো অনেক মাছ পেয়েছে দীপ্ত,
এটা টগর বা চারের গুণাগুণ।
তো অনেক মাছ, এখানে তো প্রায় এক কেজি হয়ে যাবে মাছ।
কেজি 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 হয়ে গেছে।
এই যে
আরও একটা মাছ উঠে ফেলেছে ভাই, ভাই ভাই ভাই, চরম মাছ এটা ভাই।
ছোট ছোট, এর চেয়ে বড় হয় এ মাছ,
এটা সর্বোচ্চ ওজন কেমন হয় ভাই এই মাছগুলো?
দেড়শো দুইশো গ্রাম এক পোয়া এরকম হয়।
মানে দুই থেকে আড়াইশো গ্রাম পর্যন্ত ওজন হয়ে থাকে।
হুম হুম এই দেখেন,
আমরা তো যে পাঁচে মাছটা ছোটো, বেশি বড় না।
এই দেখেন মাছ, ভিতরে ক্যামেরা নিয়ে যান।
আর খবর ওরা নিয়েছে, আমাকে তার কই নিয়ে আনে।
এবার হচ্ছে আপনি ভিডিও করেন কে যান, এই মাছ মারেন কে যান ভাই, পরে ভিডিও আর আবার নিয়ে যাবেন। হ্যাঁ মাছ মারতে যান, দেন।
না পরে ওই দিক থেকে ওই দিক ভিডিও করা যাবে না,
ও দাঁড়ান, তাহলে আরেকটা ফেলে যে টোপ নিয়ে
আরও অনেকগুলো ফেলেন, সমস্যা কি ভাই?
দুটো তিনটে উঠিছে না, এই দুটো তিনটে এক জায়গা করে দিবা, পর পর উঠবে, আমি উঠবো, এটা এক করে দিবা,
আধা ঘন্টা সময় নষ্ট হোক, সমস্যা আছে কোনো?
কিন্তু টান শটটা তো ডাইরেক্ট হচ্ছে ক্যামেরা। ওই যে দীপ্ত একটা পাইছে,
দীপ্ত, দীপ্ত মাছ পেয়েছে দীপ্ত, দেখি দীপ্ত।
দীপ্ত দেখাই দাও,
या बड़ो चिल चिल बड़ो चिल।
হ্যাঁ
कैसा है मांस आप लोग देख रहे हैं, आप लोग देख रहा है, ऐसा टेंगड़ा कभी नहीं देखा भाई साहब।
বলে দাও টগর ভাই টোপের কথা একটু বলে দাও। তোমার টোপের কথা। এই যে এটা থাম্বনেল শট নেন।
আ এ বাধাই দিছে। এই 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 যে এ কি এ
কাঁকড়া।
এই দেখে দেখেন, কাঁকড়া পেয়েছে নাজমুল ভাই, নাজমুল ভাই কাঁকড়া, দেখি দেখি। হ্যাঁ কাঁকড়া, এই যে এ কি মাছ দেখ কি, এমনকি কাঁকড়াও মিস করিনি নাজমুল ভাই।
তালা করিছে কি? কাঁকড়া এত আধারের এত স্বাদ যে কাঁকড়াও এখানে মিস করতেছে না, কাঁকড়াও চলে আসছে, এটা কতদিন সম্ভব?
এ মিজানুর ভাই, এ মিজানুর ভাই, কাঁকড়াই বুলাকে বাজাচ্ছে, এবার বুঝাই গেছে বুঝলেন।
কাঁকড়া, কাঁকড়াটা এভাবে মেরে ফেললেন। কাঁকড়া থেকে গেছে, কাঁকড়ার ঠাং থেকে গেছে, কাঁকড়ার পা থেকে গেছে।
ও মিস করিনি।
গতকাল চিংড়ি মাছও মারিছি, বড় বড় গলদা চিংড়ি।
কি গাতা গাতিছে দিয়েছে।
এই যে দীপ্ত, দীপ্ত, এই যে দেখেন।
এই যে দীপ্ত আবারও শর্ট, দীপ্ত ওকে। হ্যাঁ এই যে ভাই একটা পেয়ে গেছে ভাই। ভাই আজকে খুব খুশি ভাই, আজকে মাছ খুব ধরছে।
হ্যাঁ মোটামুটি।
এই যে বিদায় লগ্ন, এখন আমরা চলে যাচ্ছি। এই যে আমাদের দীপ্ত ছোট ভাই, তারপর হচ্ছে আমাদের কাকা আছে, দেখি কাকা। এই যে আমাদের সাধন কাকা, আগে অনেক ভিডিওতে আপনি দেখছেন আমার কাকার সাথে মাছ ধরতে। একটু তাকান কাকা, লজ্জা পাচ্ছেন?
আরে
এই যে আমার কাকা, এই দেখি মাছ দেখি কাকা,
এই তো দেখো, এই যে উপরে দিকে। আরে বাবা,
গুজা পুঁতেছে।
গুজা মারিছে তা সে।
থাক গুজা সরান, গুজা সরান, সমস্যা নাই।
আরে ধ্যার, শান্তি কি মাছ।
কি করেন কাকা, করেন। এই কেজি খানিক মতো মাছ হয়ে গেছে। কাকারা কার টোপ দিয়ে মারছেন? কাকারা কিন্তু আমার টোপ দিয়ে মারছে, যথেষ্ট ভালো রেজাল্ট। এই যে দীপ্ত, তোমার মাছ দেখি
আমার মাছটাই তো দেখে আসলাম, কাকার মাছ এই জায়গায় আছে।
কাকা। ও এটা হচ্ছে কাকার মাছ, এটা তোমার মাছ না? কাকাও কিন্তু ভালো মাছ পাইছে। এই যে এক সাইডে মেলা বেশি রয়েছে। এটা হচ্ছে কাকার কাকার মাছ, আর ওটা হচ্ছে দীপ্তর মাছ। আর এখন হচ্ছে আমার মাছটা দেখাচ্ছি। সবাই কিন্তু আমার টোপ দিয়ে মারছে, আল্লাহর রহমতে টোপের রেজাল্ট কিন্তু ভালো। আপনারা এভাবে টোপ তৈরি করলে রেজাল্ট অনেক ভালো পাবেন। এই দেখেন, এক কথায় কিন্তু প্রচুর মাছ, দুই তিন কেজির বেশি, আলহামদুলিল্লাহ।